আমরা কেন বারবার আমি আর মহুয়া বলি যে আমাদের যে কোনো সমস্যায় আমরা মায়ের কথা বলি এবং মায়ের দেখানো পথেই চললে আমাদের চট করে যে কোনো সমস্যার মধ্যে সমাধান পেতে অনেক সুবিধা হয়, আমাদের বেশি ভাবতে হয় না। তার কারণ দেখুন, এমন একজন মানুষ, এমন একজন দেবী যিনি মানুষই রূপে জীবন যাপন করে গেছেন এবং হাত ধরে আমাদের দেখিয়ে দিয়েছেন যে মানুষের জীবন যাপন এই রকম করেই করতে হয়। আমরা আমাদের বিভিন্ন এপিকে, বিভিন্ন মহাকাব্যে, বিভিন্ন পৌরাণিক গল্পে আমরা অনেক দেবতাদের অভিশাপগ্রস্ত হয়ে তাদের মনুষ্য জীবন কাটানোর গল্প শুনেছি। এখানে আমরা দেবতাকে স্বয়ং মনুষ্য জীবন ধারণ করে যাপন করতে দেখেছি এবং সেখানে শুধু তারা কুসুমাস্তীর্ণ পথে হাঁটেননি, অনেক বেশি কাঁটা ছড়ানো ছিল, রক্তাক্ত হয়েছে, সে রক্তের চিহ্ন আজ পথে পথে ছড়িয়ে আছে। আমরা সেই রক্তটুকু হয়তো আজকে ভুলে গেছি, কিন্তু সেটা সেদিন ছিল। সেই রক্ত হয়তো তারা দেখিয়ে যাননি, ওইভাবে বড় করে সামনেও আনেননি, আমরা সেগুলো নিয়ে আলোচনা করি না। কিন্তু সেই রক্তর কথা যদি আমরা দেখি, সেই ক্ষতচিহ্ন যদি আমরা দেখি, তাহলে আজকে আমরা আর দ্বিতীয়বার ক্ষতচিহ্ন সৃষ্টি করার কথা ভয়ে ভাববো না। আর এই ভয়টুকু বোধহয় আমাদের পাওয়া উচিত, আমাদের দরকার, আমাদের নিজেদের প্রয়োজনে।